তো আজকে আপনাদের সাথে কথা বলবো তুর্কি টেকনোলজির একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে গাভীর Anti Kick Lock. এই Anti Kick Lock জিনিসটা কি, যেটি এটি হচ্ছে আপনার গাভীর লাথি বন্ধ করবে। অনেক সময় বিভিন্ন ধরনের দুষ্ট পাগলা গাভী রয়েছে, যার কারণে গাভীর লাথির কারণে দুধ দহন করতে পারতেছেন না, অথবা আপনারা কেউ কাছেই যেতে পারতেছেন না। তো এই এই অ্যান্টি কিক লকটি যদি আপনারা গাভীর গাভীতে ব্যবহার করেন তাহলে গাভী আর লাথি দিতে পারবে না। তো গাভীর লাথি না দেওয়ার ফলে আপনারা সহজে দুধ দহন করতে পারবেন। এছাড়া আপনারা যদি কোনো চিকিৎসার কারণে গাভীকে ইনজেকশন দিতে চান, সেক্ষেত্রেও আপনারা খুব সহজে এটি দিতে পারবেন। এটি সম্পূর্ণ তুর্কি টেকনোলজির এবং এটিতে গাভীর কোনো ধরনের কোনো ক্ষতি হয় না। আপনারা আমার পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে গাভীর অ্যান্টি কিক লকটি লাগানো হচ্ছে এবং এটা দুই পাশে দুইটি রাবার লাগানোর ফলে গাভীতে দাগ পড়ারও কোনো মানে আশঙ্কা নেই। তো এই অ্যান্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, আমাদের অফিসের ঠিকানা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।